গাছের ভুবনে এসে পড়ছি। আজকে বৃহস্পতিবার, হাটের দিন। এই যে গাছ কিনতে আসছি, গাছ দেখলে তো আমার হুঁশ থাকে না, আর পয়সা খরচা তো হইবই। এই যে দুটো ডালিম গাছ, মিষ্টি তেঁতুল, সেগুন, একটা ভুবি। হ্যাঁ, এখন গাছে জল দিতে যাবো। তার আগে ভাবলাম এই যে লাতানো পাতানো গাছগুলো আমার, এদেরকে জল দেওয়া হয় না কারণ ধরে, এদেরকে একটু জল দেওয়া নেই। এই যে আমার পিঁপড়া বাসা বাঁধা হয়েছে। এখন কিছু জল নিয়ে নেই। আমার নার্সারি প্রজেক্ট কিন্তু আছে, নার্সারি প্রজেক্টটা ওইখানে একটু দেখা যায় তো, ছোটখাটো নার্সারি প্রজেক্টে গাছ বাড়াইছে। আমার যদি মাটি থাকতো, আমার তো মাটি নাই, এই যে বিট বালু দিয়েই সব করি, এটার মধ্যেই যা হয় আর কি। চলো এখন যে গাছগুলো নিয়ে আসলাম তাকে একটু চর্চা পরিচর্যা করে আসি। এই যে এদেরকে নিয়ে আসছি মাত্র। হুম, এই যে আমার ভুবি গাছ, এটা নাকি আগামীতে ফলবে, দেখি সত্যতা কতখানি হয়। একটু জল দিয়ে দেই, মাত্র নিয়ে আসছি তো। গাছগুলো ভিজিয়ে দেয়, ওরাও ভিজিয়ে দেয়, আমি একটু ভিজিয়ে দিতেছি। এই যে দেখো, এটা হচ্ছে মাধুরী পেয়ারা। পেয়ারা গাছটা বেশ স্ট্রং আছে। আর এই দুটো হচ্ছে ডালিম, আর এটা হচ্ছে মিষ্টি তেঁতুল। আরেকটা গাছ কিনেছিলাম, হ্যাঁ ওই যে ডামে দাম দুটো করে দিবেন। হ্যাঁ মিষ্টি তেঁতুল ডামে দিব ভুবি, মিষ্টি তেঁতুল আর বস্তায় দিই। আর এই যে আমার গাছ ভালোবাসি কন্যা, যাকে আমি প্রত্যেক শরীর এতে পাইছি, যার শরীর খারাপ তবুও এসে হাজির। এই যে দেখো একদম স্নান করে দিলাম, এতে করে তারা সুস্থ সবল হয়ে যাবে। এই তো যাও বাবি ডাকছে, যাও
ধর।
যাও বন্ধ করে যাও।
এই জবাটা আজকে নার্সারিতে দেখে আসছি। এই ফুলটিও আমাদের কিন্তু অনেক বড় বড় ফুটে। এটা মেজো কাকিমণির, এটা আর এটাও ছিল বাজারে। আরেকটা ছিল একদম মানে আবির কালার, এই সাদা সাদা সাইজটা ছিল না, ওইটাও গাছ ছিল, ভালোই লাগছে ফুলটা। এই ফুলটাও বেশ সুন্দর। এই যে সারাদিন ধরে করতে করতে সন্ধ্যা হয়ে গেছে। এখান থেকে দেখো আমাকে সহজে একটা লাগাইলাম। এটা নিয়ে এসো তো মিষ্টু, একটা ডালিম গাছ নিয়ে এসো একটা।
ডালিম গাছ কোনটা?
এটাই এটাই, হ্যাঁ হ্যাঁ এটাই সামনেরটা, এগুলো ডালিম গাছ নিয়ে এসো একটা।
এটা এটা
হ্যাঁ গোড়ায় ধরে নিয়ে এসো, গোড়ায় ধরো। হ্যাঁ হ্যাঁ আঙুলি নিয়ে এসো, রাখো এখানে। আসো, একটাই থাক, আসো।
মা, মিষ্টি তেঁতুল গাছটা কোথায়?
এটাই তো তেঁতুল গাছটা আগে লাগালাম। তেঁতুল গাছটা সবার পছন্দ, তেঁতুল গাছটা আগে লাগালাম।
এটা তেঁতুল গাছটা
এখন হলো ডালিম গাছ লাগাবো।
পাতাটা কেমন মজে মজে গেছে, পাতাটা কেমন মজে মজে গেছে।
হ্যাঁ তেঁতুল গাছের পাতা সন্ধ্যাবেলা রাতের বেলা বুট বন্ধ হয়ে যায় কিছুটা, ইয়ের মতো, লজ্জাবতীর মতো। ওমা, এই কাঠিটা তো সমস্যা। কেচিটা কোথায়? কেচিটা কোথায় রেখেছি দেখো তো?
আচ্ছা।
কেচিটা দিয়ে কাটলাম একটু আগে, এখানে রাখছিলাম। ওই যে কেচি, কেচিটা দাও। বাচ্চা কাচ্চা সাথে থাকলে এটা সুবিধা আছে, এটা এনে দাও, ওইটা এনে দাও, ওইটা এনে দাও, এগুলো বলে বলে করানো যায়। যাই হোক, করতে করতে একদম সন্ধ্যা হয়ে গেছে। তাড়াতাড়ি লাগিয়ে এখন ভাগি। এই যে এটা কাটে দিলে কিন্তু হয়ে যায়, কিন্তু আমি এটা কাটি না। আমি কেন কাটি না? এই পলিথিনটার মধ্যে আমি আরেকটা গাছ লাগাইতে পারবো। যেহেতু এটা নরম, আমার এটা ভাঙেও না, একটু জলের মধ্যে ভিজিয়ে নিলে এটা কিন্তু ভাঙে না। তো এই যে ঢালা ঢাইলা ফেললাম আমি। এই যে এখন এটাকে এখানে বসায় দিব। এটাকে এখন বসায় দিয়া এখন মাটিগুলো সাইড দিয়ে দিব।
আমার খুব মাটির সংকট, সকালবেলায় গাছ লাগাবো দেখা ওইখান থেকে মাটি আনছি, রাস্তার যে সাইডের থেকে ওইখান থেকে। এখন এই যে বস্তার মধ্যেই লাগাইতেছি, আগে লাগাই নেই, গাছ আগে উঠলে তারপরে ড্রাম বলো আর জিও ব্যাগ বলো আর বাস্কেট বলো সব তখন রেডি হয়ে যাবো। আগে তো গাছটা উঠতে দাও, তখন সবার ভালোবাসা শুরু হবো। এখন তো শুধু আমার ভালোবাসা, তারপরে দেখবে সবাই গাছকে ভালোবাসবে। আচ্ছা, মাটিটার মধ্যে অনেক ইট পাথর আছে, ইট পাথরই বেশি। যাই হোক, আগে বাচ্চা নেই গাছ। এই যে বালতি দিয়ে এনে এনে ঢেলে কম লাগে না একটা বস্তায়, এই ছোট বালতি দিয়ে চার বালতি করে মাটি লাগতেছে। দেখা তো মনে হয় এইটুক মাটি আনতে যে কষ্ট হয়। হ্যাঁ বাবা,
সকালের গাছ এগুলো
হ্যাঁ আনলাম যেগুলো, সেগুলো লাগিয়ে ফেলছি। এই তো এটাও সেট আপ হয়ে গেছে।
করতে গিয়ে
তারপরে আর দুটো লাগাইলে শেষ হয়ে যাবে। আর একটা গাছ নিয়ে আসো বাবা, জলে জল খালি গায়ে, জলে গায়ে অন্য দেন, অন্যটা গায়ে দেন,
চলো না তাড়াতাড়ি গায়ে দে।
অন্যটা গায়ে দিয়ে পরে নে খালি গায়ে। হ্যাঁ
লজ্জাবতীর মতো।
হ্যাঁ, ঠিক আছে, লজ্জাবতী সন্ধ্যাবেলা দিনের বেলা ধরলে বুঝে না, সন্ধ্যাবেলা ঘুমিয়ে পড়ে।
এবার সকাল জেগে উঠে।
হুম
আর কয়টা গাছ লাগাবে?
মা।
তেঁতুল গাছ কি সামনে রাখতে হবে নাকি? এই তেঁতুল গাছ কি রোদ দেওয়াতে রাখতে হবে নাকি রোদ দেওয়াতে ছাড়া? তেঁতুল গাছ রোদ দেওয়াতে থাকতে হবে নাকি রোদ দেওয়াতে ছাড়া? ও।
দিয়েছি।
এই তো অবশেষে এই চারটা গাছ, যদিও সন্ধ্যার পার হয়ে গেছে, কিন্তু নিছিলাম, লাগা শেষ করলাম। এই চারটা গাছ লাগানো শেষ। আর ভুবি গাছটা আছে, ভুবি গাছটা যেহেতু ডামে দিব, ওটা দু তিন দিন পরে লাগাবো, কারণ ডাম পরিষ্কার করে পরে লাগাবো। আর এই চারটা গাছ আপাতত মতো আজকে শেষ। তো প্রচুর কষ্ট হয়েছে, আজকের মতো যাই।